তো আমরা আজকে বৃত্তের ব্যাস এবং জ্যা এই দুটো নিয়ে আলোচনা করব। তো এখন এটা একটা ও কেন্দ্র বিশিষ্ট এবিসিডি এর মধ্যে একটা বৃত্ত। তো এই বৃত্তের মধ্যে যেটা কেন্দ্র দিয়েছি, তো এটা কেন্দ্র আছে, এই কেন্দ্র দিয়ে এবি গেছে, তাহলে এবিটা হচ্ছে কি এখানকার একটা ব্যাস, আর সিডিটা একটা জ্যা। এবিটাকেও জ্যা বলা যাবে, কিন্তু এটা ব্যাস কখন হয়, যেটা যে জ্যাটা কেন্দ্র দিয়ে যায় সেটা হচ্ছে কি ব্যাস। এখন এই দুটা জ্যার মধ্যে আমরা জানি যে আসলে এবি জ্যাটাই বৃহত্তম জ্যা, এটা জ্যা আবার এটা কি ব্যাস। এখন এবি জ্যাটা যে আমাদের বৃহত্তম জ্যা, তো এটা প্রমাণ করার জন্য আমি এটা যোগ করে দিলাম ও সি এবং ওডি যোগ করে দিলাম। এখন বৃত্তের এই দুটো যোগ করে দেওয়ার পর আমাদের কিন্তু বৃত্তের ব্যাসার্ধ কিন্তু অসীম সংখ্যক থাকে। তো এই কেন্দ্র থেকে যেটা যায় সেটা হচ্ছে কি ব্যাসার্ধ। যেমন কেন্দ্র থেকে ও এ, ও একটা ব্যাসার্ধ, কেন্দ্র থেকে ও বি, ও বি একটা ব্যাসার্ধ, কেন্দ্র থেকে ওডি, ওডি একটা ব্যাসার্ধ এবং ওসিও একটা ব্যাসার্ধ। তো আমি যদি কাল প্রমাণ করতে যাই যে আসলে কি প্রমাণ করব, এ বি যেটা আছে বৃত্ত জ্যা। তো এখানে অবশ্যই আমরা জানি বৃত্তের সকল ব্যাসার্ধ পরস্পর কি সমান। এখানে চারটা ব্যাসার্ধ আছে, O B, O A, O B, O C এবং ওডি। এই ব্যাসার্ধ কি হবে, পরস্পর সমান হবে। সমান হওয়ার কারণ হচ্ছে বৃত্তের সকল ব্যাসার্ধ আমরা জানি কি পরস্পর সমান, যেহেতু নির্দিষ্ট নিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নেই, নির্দিষ্ট একটা রেখাংশ নিয়ে ত্রিভুজ, ত্রিভুজ কত ও সি ডি, তো এই ত্রিভুজটা যদি নাই সিওডি, তো এই ত্রিভুজটা হতে পাই, তো এখানে আমরা লিখতে পারবো ওসি প্লাস ওডি সিডির চেয়ে বড়। এখন দেখো এই ত্রিভুজে আমাদের তিনটা বাহু, একটা হচ্ছে ওসি একটা বাহু, একটা হচ্ছে ওডি একটা বাহু, আর একটা হচ্ছে কোথাও সিডি বাহু। তো আমরা এখানে ওসি এবং ওডি বাহুটা তৃতীয় বাহু অপেক্ষায় বড় দিলাম, মানে সিডি বাহু অপেক্ষায় বড়। তো আমরা এখানে জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষায় বৃহত্তম। তাহলে যেহেতু তৃতীয় বাহু আমাদের কত সিডি, তাহলে ওই সিডির চেয়ে এই বাহু দুটা বড়, তার মানে ত্রিভুজের যে কোনো দুই বাহু, শুধু যে এই ওসি এবং ওডি বাহু যোগ করলাম সিডির চেয়ে বড় সেটা না। এখন যদি কাল এখানে যেগুলো আমরা এভাবে বলি সিডি প্লাস ওডি ওসি চেয়ে বড়, এটাও কিন্তু হবে। কেন ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষায় বড়। তাহলে এখানে যদি আমি বা চিহ্ন ব্যবহার করি, এখন দেখো O C, O A, O B, O C, O D কিন্তু পরস্পর সমান। এখন আমরা প্রমাণের সুবিধার ক্ষেত্রে এখানে আমরা এই ওসির মানটা কিন্তু ও ওবি লিখতে পারবো, তাহলে ওসির মানটা কত? ওবি লিখি, ওয়েও লেখা যাবে, যে কোনোটাই লেখা যাবে। কেন? ওসি বলতে কি এই, এই চারটে যে কোনোটাই লেখা যাবে, ওসির মান ওডিও লেখা যাবে, ওবিও লেখা যাবে এবং ওও লেখা যাবে। কেন? এত পরস্পর সমান। এবং ওডি ইকুয়াল লিখি ওএ, তাহলে সিডির চেয়ে কি মানটা বড়। এখন ওবি এবং ওডি কেন লিখতেছি, যেহেতু আমাদের প্রমাণটা এবি বাহু নিয়ে এবং সিডি বাহু নিয়ে, এই জন্য আমরা যা নিয়ে তাহলে আমরা কি করতেছি, এই জন্য এই মানগুলো বসিয়ে দিলাম। বা এখন দেখো তো এই যে ও এ আর ও বি সমান কি লেখা যাবে এ বি, কেন ওই দুইটার যোগফলে হবে কত? A B. A B কেন এ বি? এখানে ও এ অর্ধেক এবং ও বি অর্ধেক, সম্পূর্ণ যোগ করলে কত হবে এ বি। তাহলে দেখো এ বি সিডির চেয়ে কি বড়, তাহলে অবশ্যই আমরা বলতে পারবো বৃত্তের ব্যাসের বৃত্ত জ্যা। আমরা এভাবে বলতে পারবো বৃত্তের ব্যাসের বৃহত্তম জ্যা। তাহলে বৃত্তের ব্যাসে কি হবে? বৃহত্তম জ্যা। যে ব্যাস যেটা ব্যাস হবে সেই সেই ব্যাসটাই হবে সবচেয়ে বৃহত্তম জ্যা।